আলাইকুম। আজকে রায়ান রায়দাকে নিয়ে আমি যাচ্ছি এক বিয়ে বাড়িতে। তো আমরা বিয়ে বাড়িতে চলে আসছি। এখানে আমি লাস্টের দিকে একটু ভিডিও করছি, অনেক পরিচিত লোক ছিল, যে জন্য আমি আর ভিডিওটা ওদের সামনে করিনি। এই যে রায়দা একটু নাচছিল। আর এটা হচ্ছে ওই বাড়ির সবচেয়ে সুন্দর একটা ঐতিহ্যবাহী জায়গা, মানে বকুলতলা, যার চারপাশটা আমার খুব ভালো লাগছিল। এই যে রায়দা, ইলভি, ওরা বকুল ফুল কুড়াচ্ছিল। তো এখন যাওয়ার সময় হয়ে গেছে, আমি খুব বেশি সময় এখানে ছিলামও না, লাস্টের দিকে গেছি আবার চলে আসছি। তো এখানে চারপাশের পরিবেশটা আমার ভালো লাগছিল, দুই দিকে দুইটা পুকুর, এখানে গ্রামীণ একটা পরিবেশ ছিল, প্রচুর বাতাস ছিল, যে জন্য আমার খুব ভালো লাগছিল। রায়ান রায়দাও খুব মজা পেয়েছে। আর অনেক পরিচিত মুখ ছিল, অনেক পরিচিত আত্মীয় ছিল। আমি আর মানে ঠিকানাটা বললাম না, হয়তো অনেকে বুঝে যাবে, তারপরে বললাম না। বলতে গেলে আবার বলবো ও এখানে অনেকেই ছিল, বিয়েতে গেছিলো আমাদের আগেই চলে আসছে। আর আমি ভিতরে যেহেতু বাড়ির ভিতরে ছিলাম, যার কারণে অনেকের সাথে আমার দেখা হয় নাই, কিন্তু আমাদেরই কাছের অনেক লোকজন এখানে বিয়েতে গিয়েছিল। এই ত্রিশালে যেহেতু অনেক ফিশারি, তাই চারপাশের ফিশারি দেখতে দেখতে আসতেছিলাম। বিকালের বাতাস ফিল করতে ফিল করতে ভালোই লাগতেছিল পরিবেশটা। এই তো আমরা চলে আসছি, আমরা এসেই দেখি আমাদের বাসায় ঢোকার রাস্তা জ্যাম হয়ে গেছে, সিএনজি দিয়া বাসার রাস্তা আটকানো।
চলে আসছি।
তারপর আসার পরেই দুর্ঘটনা, রাইয়ান এসে এমন জোরে দরজায় ধাক্কা দিছে, তো দরজার পিছনে থাকা আমাদের একটা মাটির ব্যাংক ছিল, তো ব্যাংকটা ধুম করে ভেঙে গেছে। কি আর করা, ব্যাংকটা ভেঙে গেছে তো যেহেতু, তাই টাকাগুলো গুনে নেই, যদিও মানে পরিপূর্ণ হয় নাই। তো আমরা রায়ান রায়দা দুজনে মিলে গুনতে বসে গেছে যে এখানে কত টাকা হয়, দুজনে ভালো হিসাব করছে। তো আমরা গুনছি তো গুনছি যে কত টাকা হয়, কত টাকা হয়। আর যদি পুরোটা ব্যাংক ভরতো তাহলে তো অনেক টাকা হয়তো, লাখ টাকা হয়ে যেত, যেহেতু ভরে নাই। ও মামা একদিকে একটা টাকা উড়ে যাচ্ছিলো। এখানে 500 টাকার 94টা নোট হয়েছিল 47,000 টাকা এবং 1000 টাকার 10টা নোট হয়েছিল 10,000 টাকা। তো সর্বমোট হলো 57,000 টাকা হয়েছিল। ব্যাগের প্রায় ব্যাগের যখন রাখছি তখন দেখি অর্ধেক মোটামুটি হয়ে গেছে। রায়ান বলছে, দেখো আমি একটা ভালো কাজ করছি না, দেখো তোমার টাকাগুলো এই করে ফেলছে। আমি যখন বলছিলাম যাক টাকাগুলো যেহেতু পাওয়া গেল তাহলে আমরা এই টাকা দিয়ে শপিং করে ফেলবো, তখন সে খুব খুশি, দেখো আমি খুব ভালো কাজ করছি। সে নিজেকে খুব প্রাউড ফিল করতেছে, যদিও এর আগে একটু একটু বকা খাইছে, সে ভয় পাইছে। তো যখন আমি এটা বললাম তখন সে খুব খুশি হয়ে গেছে, তো নিজেকে একবারে গর্বে গর্বিত মনে করতে, সে খুব মজা করতেছে, দেখছো আমি খুব ভালো কাজ করছি, ব্যাংকটা ভাঙ্গা ফেলা। তো আমি বলতাম হ্যাঁ ভালোই করছো, যাও এখন তোমাদের কিছু কিনে দেবো না। সে আবার হিসাব করতেছে যে 500 গুণ 94, যেহেতু 94টা নোট ছিল 47,000 হয়েছিল, আবার 10,000 মানে 1000 টাকা 10টা নোট হয়েছিল 10,000, তো 57,000 টাকা হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ ভালোই টাকা পাওয়া গেছে, এখন আমরা খুব হ্যাপি।